আমি Haripada Das, আমার স্বরচিত একটি কবিতা, নিন্দুককে ধন্যবাদ। কবিতা লিখি, সাহিত্য চর্চা করি আপন আনন্দে, জাগতিক যন্ত্রণা ভুলে ব্যঙ্গ বিদ্রুপ সয়ে। যে জগতে রয়েছি সৃষ্টির তাড়নায়, মর্যাদার আশায় নয়। এ নেশা না পাগলামো, নাকি সময়ের বিনষ্টীকরণ? খ্যাতি নাইবা পেলাম, অখ্যাত থেকেও যেন আনন্দ পাই। যে সুধাকে তোমাদের মতো লোকেরা কিভাবে মাপবে বলো? তিতিবিরক্ত হয়ে ছেড়ে দেব এসব ভাবি যখন, কে যেন দৈববাণীর মতো বলে ওঠে, হাল ছেড়ো না, কলম থামিয়ে দিও না, চালিয়ে যাও। দৌড়ের খেলায় সবাই কি প্রথম হয়? এবার যে তৃতীয়, নির্লস প্রচেষ্টায় প্রথম হতেও পারে পরের খেলায়। লজ্জা বিদ্রুপ গ্লানি ছেড়ে ফেলে নূতন উদ্যোগে লিখে যাও। পাগল খ্যাপা বলছে যারা, যাদের নমস্কার জানাও, ধন্যবাদ দাও তোমার ইচ্ছাকে, জিদকে প্রবল শক্তিশালী করে দেবার জন্য। সাফল্যের লড়াইয়ে তুমি জিতবেই একদিন। দিকে দিকে তোমার লেখার সুখ্যাতি ছড়াবে, নিন্দুকের বিদ্রুপের জবাব দিবে তুমি সেই বাণী শিরোধার্য করে লিখে চলেছি আজও, ফলের প্রত্যাশী নই আমি। নমস্কার।